কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে আমি বানাবো কমলাভোগ ও রসগোল্লা। তো প্রথমেই দুধটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। এখানে আমি 1 কিলো দুধ নিয়েছিলাম। তো ভিনিগার দিয়ে ভালো করে ছানাটা কাটিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর সফট হয়েছে ছানাটা। অল্প অল্প করে ভিনিগারটা দিতে হবে আর নাড়াতে হবে। এবার সাদা কাপড়ে পানিটা ছেঁকে নিতে হবে ছানার ভালো করে, যাতে একটুও তার মধ্যে পানি না থাকে। দেখুন আমি কেমন করছি। তো খুব সুন্দর করে এরকম চিপে চিপে পানিটা বার করে দিতে হবে। এবার সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে এটা। এবার এটাকে ভালো করে হাতে করে মালিশ দিতে হবে খুব সুন্দর করে। তো তালু দিয়ে মালিশটা দেবেন, ঠিক যেমন আমি করছি এরকমই। এই মালিশ দেওয়াটা যত ভালো হবে মিষ্টিটা ততই ফুলবে, সুন্দর হবে, নরম হবে। খুব সুন্দর করে এরকম মালিশ দিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়ে গেছে। আপনারা বুঝতে পারবেন এটা খুব সফট হয়ে যাবে এরকম ঠিক, আর হাতে লেগেও যাবে না, হাত থেকে ছেড়ে যাবে। খুব সুন্দর হাতে ঘি লেগে যাবে, তখন বুঝতে পারবেন যে এটা হয়ে গেছে পারফেক্টভাবে। তো ছোট ছোট আমি অর্ধেকটা নিয়ে ছোট ছোট রসগোল্লার আকারে পাকিয়ে নেব। এরকম সুন্দর করে গোল গোল করে পাকিয়ে নিতে হবে। আমি অর্ধেকটা যেহেতু কমলা ভোগ বানাবো তাই অর্ধেকটা রেখে বাকি অর্ধেকটা রসগোল্লা বানিয়ে নিচ্ছি। এরকম খুব সুন্দর করে হাতে করে গোল গোল করে দিতে হবে। এবার বাকি অর্ধেকটা একটু ফুড কালার অরেঞ্জ কালারে মিশিয়ে দেবেন, দিয়ে সেটাও ভালো করে মিক্স করে নিতে হবে। দেখুন আমি কত সুন্দর করে মিক্স করছি, ঠিক এরকম করে মিক্স করে নিতে হবে। এবার এটাও গোল গোল আকারে কেটে নিতে হবে। আমি সাইজটা একটু ছোটই করেছি, আপনারা চাইলে এর থেকে বড়ও করতে পারেন। এবার এটাকে গোল গোল করে পাকিয়ে নিতে হবে মিষ্টির আকারে।
এটা হবে আমাদের কমলাভোগ। একই সঙ্গে দুটো মিষ্টি তৈরি হয়ে যাবে, আলাদাভাবে আপনাদেরকে আর কষ্ট করতে হবে না। দেখুন কত সুন্দর গোল গোল করে পাকিয়ে নিচ্ছি আমি। ঠিক এরম করে গোল করে নিতে হবে। দুটো মিষ্টি রেডি হয়ে গেছে। এবার এক বাটি চিনি প্যানের মধ্যে দিয়ে তার মধ্যে 3 বাটি পানি দিয়ে দিতে হবে। মনে রাখবেন, এক বাটি চিনির সঙ্গে 3 বাটি পানি। খুব সুন্দর এটা ফুটে গেছে। এবার এর মধ্যে রসগোল্লাগুলো দিয়ে দিতে হবে একে একে। এরকম না ফুটা পর্যন্ত কিন্তু দেওয়া যাবে না। খুব সুন্দরভাবে ফুটে গেছে। এটাকে 5 থেকে 10 মিনিট এরকম ফোটাতে হবে। আর উপরে রসগুলো একটু তুলে তুলে দিতে হবে যাতে সবটাতে পাই। আমি যেমন করছি ঠিক এরকমভাবে দেবেন। এবার ঢাকনা দিয়ে এটাকে হাই ফ্লেমে 15 মিনিট ফোটাতে হবে। দেখুন হয়ে গেছে, কত সুন্দর ফুলেছে রসগোল্লাগুলো। একটার সঙ্গে একটা কালার লেগেও যায়নি, খুব সুন্দরভাবে হয়েছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এটা কমপ্লিট, এবার তুলে নেব। আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘন্টিটি বাজিয়ে দেবেন, যাতে সবার প্রথমে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। সাথে লাইক ও কমেন্ট করতেও ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।